আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি শরীয়তপুর জেলার সখীপুর এলাকার নান্দনিক ও আধুনিক বালার বাজার ব্রিজে। একসময় এখানে ছিল একটি পুরনো লোহার বেইলি ব্রিজ। সেই জরাজীর্ণ ব্রিজে বারবার দুর্ঘটনা ঘটত, যান চলাচল ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ আর মানুষের ভোগান্তি ছিল চরমে। কিন্তু আজ সেই আতঙ্কের স্মৃতি মুছে গিয়ে সেখানে দাঁড়িয়েছে আধুনিক স্থাপত্যের এই অনন্য নিদর্শন। সরকার এই জায়গায় একটি মজবুত ও নান্দনিক ব্রিজ নির্মাণ করার পর থেকেই বদলে গেছে পুরো এলাকার চিত্র। ওপর থেকে দেখলে মনে হয় যেন বিদেশের কোনো হাইওয়ে। এখন এই ব্রিজ দিয়ে খুব সহজেই চাঁদপুর, খুলনা এবং আশেপাশের বিভিন্ন জেলায় যাতায়াত করা যায়। এই ব্রিজ স্থানীয় ব্যবসায়ী ও কৃষকদের জন্য এক বড় আশীর্বাদ। এখন মালামাল পরিবহন অনেক দ্রুত ও সহজ হয়েছে। সবজি, মাছ কিংবা ধান, যে কোনো পণ্য বাজারে পৌঁছাতে এখন আর আগের মতো সময় লাগে না। এটি এখন অত্র অঞ্চলের অর্থনীতির প্রধান লাইফলাইন। শুধু যোগাযোগই নয়, বর্তমানে বালার বাজার ব্রিজ হয়ে উঠেছে একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে বিকেলের মিষ্টি রোদ আর নদীর নির্মল বাতাস উপভোগ করতে। পর্যটকদের কথা মাথায় রেখে আশেপাশে গড়ে উঠেছে চমৎকার সব স্ট্রিট ফুডের দোকান। চা, ফুচকা, ঝালমুড়ি কিংবা আইসক্রিম সবই পাওয়া যায় এখানে। এমনকি ব্রিজের নিচেও রয়েছে দারুণ কিছু দোকান, যেখানে বসে নদীর দৃশ্য দেখতে দেখতে দারুণ সময় কাটানো যায়। ড্রোনে ওপর থেকে দেখলে বোঝা যায়, এই ব্রিজ শুধু একটি পথ নয়, এটি এলাকার মানুষের আশা, উন্নয়ন আর সৌন্দর্যের প্রতীক। সত্যি বলতে বালার বাজার ব্রিজ আজ সখীপুর তথা পুরো শরীয়তপুরবাসীর গর্ব। ধন্যবাদ।